হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। আজকে এমন এক গোপন ক্যামেরা লইয়া আইছি। এই ক্যামেরাটা কিভাবে ডাউনলোড করবায় সব দেখাইয়া দিমু। প্লে স্টোরে গিয়া কিভাবে ডাউনলোড করা হয়, কিতা লেখা লাগে, আর যে কোনো জায়গাত গিয়া ইলা ক্যামেরা ভিডিও ক্যামেরা হইব কেউ বুঝতে পারতো না। মনে করো তুমি ফেসবুকও চালাইতে পারবা, ইউটিউবও দেখতে পারবা। এই ক্যামেরাটা সম্পূর্ণ ভিডিও দেখিয়ে যাও কিলা ডাউনলোড করা লাগে আর সেটিং করা লাগে, আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাইয়া দিম। প্লে স্টোর ওপেন করলে করিয়া সার্চ বটমে এখানে লেখলায় এক্স সি ক্যামেরা অ্যাপস যেটা আছে ওটার উপরে টাইপ করে নিলাই। টাইপ করার পরে এখানে অ্যাপস যেটা আইব ওটা ডাউনলোড করিয়া নিলাই। ডাউনলোড করার পরে বেকে আইলাই, বেকে আইয়া গ্যালারির তাকিয়া ডাইরেক্ট ওপেন করলাই। করার পরে তিনটা দাগ আইব, তিন নম্বর দাগও গিয়ালে স্টার ক্যামেরা আইব। এখানে ক্লিক করার পরে দুই নম্বর দাগও গিয়া ক্যামেরা, ফ্ল্যাশ লাইট, সাউন্ড যেটা আছে সব অন করিয়া নিলাই। অন করার পরে বেকে আইলাই, আওয়ার পরে আবার স্টার ক্যামেরার এখানে সাইটে সেটিং টিপা মারার পরে পারমিশন চাইব। পারমিশনটা অ্যালাউড করার পরে আবার আইব ক্যামেরা অন। অন করার পরে এটা বেঁকে আইলে, আওয়ার পরে স্টার্ট ক্যামেরা মারার পরে পরে ক্যামেরা চালু হইয়া যাইব। ব্যাক করি আইয়া গ্যালারি তুমি ফেসবুক গিয়া ফেসবুকও দেখতে পারবাই, ইউটিউবও দেখতে পারবাই, ভিডিও অলরেডি রেকর্ডিং হইতে থাকবো, সব কিছু টিপাইতে পারবা। তারপরে এখানে টাইপ করার পরে রেকর্ডিং হইয়া গেলে ডাইরেক্ট গ্যালারি গিয়া ভিডিওটা সেটিং হইব। যে কোনো সময় ভিডিও তুমি গ্যালারি গিয়া হইবা। এই দেখাইনি আমার ভিডিও।